আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি একজন প্রবাসী বাংলাদেশি, আপনাদের ভালোবাসা চাই। আমি আশা করি সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং সব সময় সাপোর্ট দিয়ে যাবেন, যেন আমি আমার দেশটাকে নিয়ে, চ্যানেলটাকে নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। আমরা চাই বাংলাদেশে ইসলাম শরিয়া শাসন প্রতিষ্ঠা হোক। আগামীর বাংলাদেশ কুরআন সুন্নার বাংলাদেশ, আগামী বাংলাদেশ ইসলামিক শরিয়া শাসনের বাংলাদেশ। কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজের জায়গা বাংলার জমিনে হবে না। আমরা সবাই আগামী নির্বাচনে বাংলাদেশে ইসলামিক শাসন প্রতিষ্ঠার, ইসলামিক শরিয়া নিয়মকানুন প্রতিষ্ঠার জন্য যারা লড়াই করছে তাদের ভোট দিয়ে জয়যুক্ত করব এবং বাংলাদেশে ইসলামিক শাসন প্রতিষ্ঠা করব। সবাই আগামী নির্বাচনে, যদি নির্বাচন হয় আর কি, আমার মনে হয় না নির্বাচন হবে, কারণ বাংলাদেশের যে পরিস্থিতি, আশা করা যায় না সুষ্ঠু নির্বাচনের। তারপরেও যদি নির্বাচন হয়, আমি একজন প্রবাসী হিসেবে বাংলাদেশের মানুষের কাছে আকুল আবেদন জানাই, আমরা যারা ইসলামের জন্য লড়াই করছে, যারা ইসলামিক শাসন প্রতিষ্ঠার জন্য লড়াই করছে, তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে নিয়ে আসব, যেন বাংলাদেশে শরিয়া আইন প্রতিষ্ঠা হয়, মানুষ যেন আর যেন কারো হাতে মৃত্যুবরণ করতে না হয়। সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, তাদের জন্য আজকে আমাদের দেশ ধ্বংস। তো অবশ্যই আমরা সবাই যারা ইসলামী শাসনের জন্য লড়াই করছে, ইসলামী শাসন প্রতিষ্ঠা করার জন্য লড়াই করছে, আগামী নির্বাচনে তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আর সবাই আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামিক শাসন প্রতিষ্ঠার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দ্বীন ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কুরআন সুন্নার বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।